প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে রতন তালুকদার লাইভ শুরু করছি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম জনৈক পিনাকী ভট্টাচার্য, যাকে আমি বলি মোহাম্মদ পিনাকী ইসলাম, তার সম্পর্কে দ্বিতীয় ভিডিওটি করব। আপনাদেরকে আমি এইটুকু বলতে চাই, আমি আগের ভিডিওতেও বলেছি আমার পার্সোনাল ব্যক্তিগতভাবে পিনাকী কি বলে, পিনাকী কি না বলে আমার কোনো ধরনের আস্থা তার না, তার প্রতি কোনো ধরনের আস্থা আছে না, তার এই সমস্ত অর্বাচীন কথাবার্তাগুলি আমি কোনো গুরুত্ব দিই এবং না আমি ভবিষ্যতেও তার কথার কোনো গুরুত্ব দিব। আমি মনে করি পিনাকী যা করছে তার সম্পূর্ণ একটি ভাওতাবাজি, একটা ধান্দাবাজি। সে ধান্দাবাজি দেশেও করে এসেছে, এখনো সে ধান্দাবাজি করছে। কারণ পিনাকী একজন হিন্দু বলে এখন যে নাটকটি করছে, কিন্তু সে হিন্দু না। একজন হিন্দু মুসলিম বিয়ে করার পরে বাংলাদেশের আইন অনুযায়ী পিনাকী আর হিন্দু থাকতে পারে না, সেই হেতু পিনাকী একজন মুসলিম। তাই পিনাকির উচিত, এটা তার ফরজ আমি মনে করি, তার নামটা চেঞ্জ করা। তার একটি সম্ভাব্য নাম যেটা আমি দিয়েছি মোহাম্মদ পিনাকী ইসলাম, আমি এই নামেই তাকে ডাকতে। আমারও মানসিকতা নিম্নমানের নয় যে কে কোথায় বসে কি বলছে পাগলের মতো, তাকে নিয়ে আমাকে গবেষণা করতে হবে, তাকে নিয়ে আমার কথা বলতে হবে। আমি হিন্দুদের খুব হতাশা এবং অভিমান সেইটুকুই বোঝানোর জন্য আমি আগের ভিডিওটি করেছিলাম। তো প্রিয় দর্শক, পিনাকী সম্পর্কে আমি এত কিছু আগে জানতাম না, যতটুকু জেনেছি অত্যন্ত মেধাবী, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ডাক্তার মানুষ, ডাক্তারি পড়াশোনা অনেক পড়াশোনা, মেধাবী ছাত্ররাই ডাক্তারি পড়ে, সত্য কথা। ডাক্তার হওয়ার পর তিনি রাজশাহী ইউনিভার্সিটিতে শুনেছি রাজশাহী মেডিকেল থেকে পাশ করেছেন, তারপর তিনি ঢাকা মেডিকেলে কাজ করছেন, ওখানে অনেক কেলেঙ্কারি হয়েছে। আমার কাছে খুব অবাক লাগে যে একটা লোক নিজেই দুর্নীতিবাজ, নিজেই দেশ থেকে পালিয়েছে দুর্নীতি করে। আমার কাছে অবাক লাগে যে একটি লোকের অনেকগুলি শিশু সহ অনেকগুলি মানুষের মারা যাওয়ার জন্য দায়ী, এটাকে এক ধরনের হত্যা। তিনি কালাজ্বরের ওষুধ কেলেঙ্কারির একজন মহানায়ক, ওনাকে দেশ ছাড়তে হলো কেন? কোন ডাক্তার কি দেশ ছেড়ে, সাধে দেশ ছেড়ে আসে? আমেরিকাতে, নিউ ইয়র্কে সুনামধন্য ডাক্তার আছে অনেক, তারা এসেছে জীবন জীবিকার তাগিদে, হয়তো এখানে এসেছে উচ্চ শিক্ষার্থী এসেছে, তারপর আর যায়নি, এরকম হইতে পারে, হয় এরকম। কিন্তু তিনি তো তার সেভাবে আসেননি, তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন।
দুর্নীতি করে, অপকর্ম করে, মানুষের ক্ষতি করে। যে মানুষটি মানুষের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, অনেক মানুষ হত্যার জন্য দায়ী, যে মানুষটি দুর্নীতির জন্য দায়ী, সেই মানুষটি ইউরোপে এসে সাধু সেজেছে, হতে পারে? উনি তার জীবন বাঁচাতে দেশ ছেড়েছেন। দেশে থাকলে হয়তো তাকে জেলে থাকতে হতো, ওই চার দেয়ালের মাঝে পচতে হতো। তিনি দেশ ছেড়েছেন, তিনি ভাগ্যবান আমি বলবো। না হয় যেসব কেলেঙ্কারি তিনি দেশে করেছেন, ওনাকে দেশ থেকে কোনো সরকারই তাকে ছাড় দিতে পারে না। আপনারা জানেন, আজকে সে প্রথম আলোকে দেখতে পারে না কেন, ডেইলি স্টারকে দেখতে পারেন না কেন? কোনো কারণ নেই। একটা মাত্র কারণ যে তার এই অপকর্মগুলি প্রথম আলোতে রিপোর্ট হয়েছে। প্রথম আলো ব্যক্তিগতভাবে আমি যে খুব এক্সাইটেড, আমি মতিউর রহমান সাহেবকে চিনি, অনেক আগে থেকেই চিনি। আমি প্রথম আলোর ব্যাপারে এত এক্সাইটিং না, তবে প্রথম আলোতে রিপোর্টগুলি করেছে, ডেইলি স্টার এই রিপোর্ট করেছে উনার অপকর্ম নিয়ে, উনি এই জন্যই দেখতে পারেন না। এই জন্য তিনি মানুষকে লেলিয়ে দেন প্রথম আলো অফিসের সামনে গিয়ে গরু জবাই করে জাফত করতে। মানে মানুষের চিন্তা চেতনা এত নিম্নমানের হতে পারে, সেটা চিন্তার বাইরে। তো পিনাকী ইসলাম, এটা বলতেই আমার কাছে এই সাউন্ডটাই খুব জুৎসই মনে হয়, মোহাম্মদ পিনাকী ইসলাম। আমি সবাইকে বলবো এখন থেকে বলবেন মোহাম্মদ পিনাকী ইসলাম, সে মুসলিম। তো এই পিনাকী ইসলাম দেশ ছেড়ে আসার পর উনি কিন্তু খুব মেধাবী, এই কথাটা আপনাদেরকে আগেও বলছি আবার বলি, ভীষণ চতুর। চতুর না হলে দেশে কি এত বড় কেলেঙ্কারি সে করতে পারে? সে কি করলো, দেশের বাইরে এসে, আজকাল আপনারা জানেন বিজ্ঞান প্রযুক্তির সুবাদে সোশ্যাল মিডিয়া অনেক পপুলার, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই করা যায় এবং হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে। এই যে আমাদের দেশে গুজবে ভর্তি এখন, সোশ্যাল মিডিয়া খুললে গুজব। আজকাল সোশ্যাল মিডিয়া এমনও হচ্ছে, যেমন সোশ্যাল মিডিয়া আপনার সবকিছু চেঞ্জ করে দিতে পারে, একটি মানুষের চরিত্র হনন থেকে শুরু করে সবকিছুই করতে পারে। আর মানুষ সেগুলি এখন দেখে। আজকাল ঘরে বসে কেউ টিভি দেখে না, আজকাল সবাই সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকাল সবাই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে দেখতে। আজকে ঘরে বসে কেউ টিভি দেখে না, সব ইউটিউবে দেখে। আমি নিজেও ইউটিউব করতেছি, কিন্তু এর তো এটা না যে আমি ইউটিউব করব, মিথ্যাচার করব, গুজব ছড়াবো, অন্যের চরিত্র হনন করব, একটি সম্প্রদায়কে আঘাত করব বসে বসে, এটা হইতে পারে না। ওইটা যারা করে এরা অপরাধী।
সিম্পলি অপরাধী। যারা মিথ্যাচার করে, যারা কোনো সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, সে যে ধর্মই হোক, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মের যেই হোক, আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত, এটা খুবই অমানবিক না শুধু বলবো, অমানবিক বলাটাও বোধহয় ঠিক না, এটা গুরুতর অন্যায় কাজ। তো পিনাকী দেশ ছাড়ার পর থেকে সেইগুলি শুরু করেছে। পিনাকী ইসলাম, আবার বলি, মোহাম্মদ পিনাকী ইসলাম, তিনি ওনার ইউটিউব চ্যানেল খুলে সস্তা দুটো জিনিসকে সে পিক করেছে। উনি খুব ভালো করেই জানে যে বাংলাদেশে ভারত বিরোধিতা খুব খাবে, ভারতের যত বেশি বিরোধিতা করবে সেটা খুব খাবে। তাও আবার একজন হিন্দু, তার নামটা তো হিন্দু, একজন হিন্দু সে যদি ভারতের বিরোধিতা করে এটা তো আরো মাশাল্লাহ। একজন হিন্দু অনবরত ভারতের বিরোধিতা করবে আর এমন সুন্দর করে সাজানো গোছানো মিথ্যাচারগুলি করবে, তো মানুষ এটা পছন্দ করবে। এক। দুই, তিনি কিন্তু বিএনপির সমর্থক ছিলেন। শেখ হাসিনার আমলে লাস্টের যে 5-6 বছর সে জনপ্রিয়তা অর্জন করেছে এবং মানুষকে মোটিভেটেড করতে পেরেছে, সেই তার চিন্তা, তার দেওয়ার ধারণা, কিন্তু এগুলি ফেক, এগুলি তার মনের কথা না। অ্যাকচুয়ালি এইগুলি সে করেছে তার ইউটিউবের ভিউয়ার্স বাড়ানোর জন্য, লাইক বাড়ানোর, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, এখান থেকে পয়সা কামাবে সে। আর এই পয়সা কামানোর তো ভিন্ন ধরনের পথও আছে, মিথ্যাচার করে তো পয়সা কামানো এটাও তো এক ধরনের পাপ আমি মনে করি। সেটা মানুষকে বিভ্রান্ত করা, মানুষের মগজ ধোলাই করা, সেটাও তো ভিন্ন পথে। অসৎ কাজগুলো, এগুলো তো মানুষকে এক ধরনের অসৎ কাজ শেখানো। ওই যে আমাদের কোমলমতি তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, এই যে মাদ্রাসা ছাত্রদেরকে তিনি যেভাবে মগজ ধোলাই করেছেন, তো তার শাস্তি হওয়া উচিত। এবং সে যা বলে তার অধিকাংশই মিথ্যাচার। এই জন্যই বলছি যে সে দুটো জিনিসকে পিক করেছে, সে দুটো সাবজেক্টকে সে হাতে নিয়েছে। তার প্রজেক্টটা হলো এরকম, একটা বিজনেসে নামছে, সেই বিজনেসে তার দুইটা সাবজেক্ট, একটা সাবজেক্ট হলো ভারত বিরোধিতা, আর একটা সাবজেক্ট হলো শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার, সরকারের বিরুদ্ধে অপপ্রচার, বিএনপির পক্ষে কথা বলা। শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার, শেখ হাসিনার ব্যাপারে তো আমরা সকলেই টায়ার্ড। শেখ হাসিনা বাংলাদেশকে শুধু ডুবায়নি, শেখ হাসিনা বাংলাদেশ ডুবিয়েছে, তার দল ডুবিয়েছে, শেখ হাসিনা তার পরিবারকে ডুবিয়েছে, শেখ হাসিনা বঙ্গবন্ধুকে ডুবিয়েছে। সত্য কথা, এটা কেউ বলে না। শেখ হাসিনার শাসন আমল থেকে দেশের 95% মানুষ রেহাই পাইতে চেয়েছিল।
আওয়ামী লীগের কিন্তু 40% ভোট, এই আওয়ামী লীগেরদেরও 30% চাইতেছিল শেখ হাসিনা বিদায় নিক। 16 বছর enough is enough, enough is enough. কিন্তু ছাত্র সমাজের সেই আন্দোলন, শেখ হাসিনার বিদায়, সেটা আমাদেরকে একটি নতুন দরজা খুলে দিছে। সেই দরজা দিয়ে এখন আজকে আমরা অনেক কিছু দেখতে পারতেছি, অনেক কিছু বলতে পারতেছি, অনেক কিছু চাইতেছি। হয়তো আকাঙ্ক্ষিত সম্ভাবনার কতটুক দূর আমরা নিয়ে যেতে পারবো, কতটুক বুঝতে পারবো, সেটা সময় সাপেক্ষ। কিন্তু শেখ হাসিনার পতনটি অনিবার্য ছিল। যাই হোক, এটা এই প্রসঙ্গে না, আমি পিনাকি প্রসঙ্গে বলছি। তো পিনাকি এই দুটো জিনিসকেই পুঁজি করেছে। তার বিজনেসের ক্যাপিটাল হলো দুটো জিনিস, এক ভারত বিরোধিতা, আর এক হলো বিএনপির পক্ষে আওয়ামী লীগের বিপক্ষে বলা। কিন্তু এখন সে আবার এক ধরনের বিএনপির বিরোধিতাই শুরু করে। পিনাকি কিন্তু কখনোই কারোর সাথে খুব বেশি দিন থাকে না, তার মতের একটু গড়বড় হলেই, অমিল হলেই সে তার বিরোধিতা শুরু করে। তত্ত্বাবধায়ক সরকার ছাত্রদেরকে সে মোটিভেটেড করছে, নো ডাউট। তারপর সরকার তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, এখন ডক্টর ইউনূসের পক্ষে অনেক সাফাই গেছে, ভালো কথা। ইউনূস সাহেবের ব্যাপারে যদি সে মনে করে সে একজন নাগরিক, সেটা সে বলতেই পারে। 5 বছর থাকুক, 15 বছর থাকুক, 50 বছর থাকুক, it's up to his opinion, সেটা সে বলতেই পারে। তার বাক স্বাধীনতাতে রুদ্ধ করা যাবে না, বা তার বাক স্বাধীনতা নিয়ে কথা নেই। কিন্তু উনি যেভাবে মানুষকে গালি গালাজ অশ্রাব্য কথাবার্তা বলেন, এইগুলি অসহনীয়। শুধু অসহনীয় না, লজ্জা। এটা আমাদের জন্য লজ্জা। একজন বাঙালি, পেশায় একজন ডাক্তার ছিলেন, একটা শিক্ষিত লোক, একজন মেধাবী, সে কিভাবে এত অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারেন? পরিবারকে নিয়ে দূরের কথা, আত্মীয় স্বজন বা দূরের বন্ধু নিয়েও তার সঙ্গে তার কথাগুলি শোনা যায় না। এই অভিযোগ অনেকের, সবাই বলে। এই যে ইদানিং বিএনপির সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দের বিরুদ্ধে ফখরুল ইসলাম আলমগীর, এই যে আপনার মির্জা আব্বাস, ঢাকার আগে সংযুক্ত ঢাকার মেয়র, বা আরো অন্যান্যদের ব্যাপারে যে সমস্ত শুরু করেছেন, অথচ এই বিএনপির গীতেই তিনি দীর্ঘদিন গেয়েছেন। বিএনপির প্রশংসা তিনি একেবারে পঞ্চমুখ ছিলেন। এখন তিনি বিএনপি আবার ভারসাম্যতাও রক্ষা করে, আবার মাঝে মাঝে তারেক রহমানের কথাও বলে। আসলে এগুলি সব তার চালাকি, এগুলি সব তার চালাকি, সব তার সব চালাকির নেপথ্যে হলো ওই যে তার ভিডিওর ভিউ বাড়ানো, লাইক বাড়ানো, সাবস্ক্রাইবার বাড়ানো, এবং এই কাজটা সে অন্য সবার চোখে ধুলো দিয়ে সেই কাজটাই করে যাচ্ছে এবং আপনারা দেখবেন সে করতে থাকবে। সে এই ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। সে এখন জামাতের পক্ষে বলছে, বিএনপিকে ছেড়েছে, জামাতের পক্ষে কথা বলতেছে। সেই এর আগে জামাতের বহুত ধরনের সমালোচনা করেছে। তো এই হলো পিনাকি। সে জানে যে কোন ইস্যু দিয়ে বাংলাদেশের মানুষকে তার পক্ষে টানা যাবে, সেটা সে বুঝতে পারছে। আমি আগেই বলছি যে হিন্দু, সে ভারতের বিরুদ্ধে বললে মানুষ খাবে। আমি একটা কথা বলতে চাই এখানে, আমি তো হিন্দু, আমি জানি একটা হিন্দু কতটুকু ভারত বিরোধী হইতে পারে, বাস্তবতা এটাই হলো ট্রু। একজন হিন্দু কতটুকু ভারত বিরোধী হইতে পারে আমার চেয়ে সেটার কেউ বেশি জানার কথা না। একজন মুসলিম সে সেটা বুঝবে না, আমি জানি সেটা। সে কন্টিনিউ ভারত, সবকিছুতেই ভারত, ঠিক আছে। ভারত বিরোধিতা একজন, আমি মনে করি একজন দেশের একজন সচেতন নাগরিক মাত্রেই সে যদি দেশপ্রেমিক হয়, সে নিজের দেশকে ভালোবাসবে, প্রতিবেশীর সঙ্গে তার সুসম্পর্কই সে আশা করবে। প্রতিবেশী যদি একতরফা তার উপর দাদাগিরি করে, সেটা কেউ মেনে নিবে না। ভারতের অনেক কিছু মেনে নেয় না। এইবার আন্দোলন হলো, আমি আপনাদেরকে একটা পরিষ্কার কথা বলি, ভারতীয় মিডিয়াগুলি আমাদের সংস্কার বিরোধী আন্দোলনের পর ভারতের মিডিয়ার যে ন্যাক্কারজনক ভূমিকা পছন্দ করি নাই। আমি বিভিন্ন সময় বলছি, আমি আমার পত্রিকাতে এডিটোরিয়াল পর্যন্ত লিখেছি। কারণটা হলো এই যে ভারতের সঙ্গে আমাদের একটি সমতা ভিত্তিক যে সম্পর্ক থাকবে। ভারত আমাদের প্রতিবেশী, শুধু প্রতিবেশী না, ভারত আমাদের জলে স্থলে সব দিকেই তারা। আমার ঘর থেকে বেরোনোর পরেই আমার পা রাখতে হয় ভারতে। আমার বঙ্গোপসাগর দিয়ে আমার জাহাজ যাওয়ার পরে গিয়ে ভারতীয় কি বলে ইন্ডিয়ান ওশানে আমার পা রাখতে হবে। তো এই সিচুয়েশনে কথায় কথায় ভারত বিরোধিতা আজকে যারা করতেছে তাদের সেই বোধগম্য হওয়া উচিত যে সুপ্রতিবেশী সুলভ সম্পর্কই দেশের উন্নয়ন ত্বরান্বিত হতে পারে। তো প্রিয় দর্শক, আমি পিনাকি ইসলামের বক্তব্যটুকু আপনাদেরকে এইভাবে বলার চেষ্টা করছি এই কারণে, একটি সম্প্রদায় আরেকটি সম্প্রদায়কে এরকম ভাবে, যেটা এটা এক ধরনের অপমানজনক আমি মনে করি, যে কোনো হিন্দু যদি বলে যে এই লোকটি ব্রাহ্মণ হয়ে আজকে এই ধরনের আচরণ করতেছে, তো এটা স্বাভাবিক করতেই পারে, তার বাক স্বাধীনতা আছে। যে কারণে আমি বাধ্য হয়ে ওই প্রসঙ্গটি তুলে এনেছি এবং এটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এবং যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো যে পিনাকি নিজেও ধান্দাবাজ, সে ধান্দা করেই এসেছে। এখন যেটা সে করতেছে সেটাও টোটাল ধান্দাবাজি, এটা টোটাল ফেক। সে যা করতেছে আসলে সে যা করে তা সে বিশ্বাস করে না, যা বিশ্বাস করে সে তা করে না, এটাই তার ক্যারেক্টার। এবং এটা আরো পরে আপনার অনেক লোকেই সে জিনিসটা আস্তে আস্তে বুঝতে পারবে। আজকে যাদের দ্বারা, তার দ্বারা যে সমস্ত লোকের মগজ ধুলাই হয়েছে, এই সমস্ত লোকেই দেখবেন একদিন রুখে দাঁড়াবে। সে যে সর্বনাশ আমাদের যুব সমাজ, ছাত্র সমাজের করছে, ওরাই একদিন রুখে দাঁড়াবে। আজকের এই ভিডিওটা এখনই শেষ করব। তবে এর আগে একটি কথা বলি যে এত দেশপ্রেমিক, এত জ্ঞানী, এত মহাপণ্ডিত, উনি ওখানে বসে রয়েছেন কেন? উনি দেশে চলে যান না কেন? এখন তো দেশের সরকার তার উনার ফেভারে আছে, সরকার তো বলেনি তাকে যেতে। উনি তো চেয়েছিলেন উপদেষ্টা হতে, এরকম শুনেছি, শোনা গেছে, নিজে না বলুক অন্যরা দিয়ে উনি অনেক বলা আছে। 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর ডক্টর ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর এই পিনাকি অনেক লোককে দিয়ে অনেকভাবে উপদেষ্টা হওয়ার জন্য বলেছেন। উপদেষ্টা তিনি হননি, উপদেষ্টা তিনি হইতে পারেন, তো উনি দেশে যান না কেন? উনি প্যারিসে বসে রয়েছেন কি কারণে? প্যারিসে তো তিনি রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, সরকারের টাকা নিয়ে তিনি সেখানে চলতেছেন, ওইদিকে ইউটিউব থেকে পয়সা পাচ্ছে, এই তো তার কাজ, আর তার কি কাজ? তো উনি অত দেশপ্রেমিক, উনি দেশে গেলেই তো পারে, দেশে গিয়ে হোক না সরকারের মন্ত্রী হোক, হোক না সরকারের উপদেষ্টা হোক, হোক গিয়ে নির্বাচন করুক, ওনার যে দল ভালো লাগে সেই দল থেকে গিয়ে নির্বাচন করুক, পায় এলাকা থেকে পাশ করে আসুক। ওনার বাড়ি বগুড়া, বগুড়া বিএনপির অবস্থান ভালো, তো ওখানে যান না কেন? এখন তো তিনি বিএনপিতেও নাই, সে তো গুরুতরভাবে বিএনপির সমালোচনা শুরু করেছে। তো দেশপ্রেমিক হলে তার দেশে যাওয়া উচিত। দেশে যেতে ভয় পায় কেন? দেশে গেলে ভয় পায় কি কারণে সেটা বলুক। আমি জানি তার মনের কথা, সে জানে দেশে গেলে তার অবস্থাটা লেজে গোবরে হতে পারে, খুব ভালো করে সে জানে। সে যতই মুসলিম হোক, সে যে একজন হিন্দু, এটা মানুষ জানে। ওই হিন্দুত্ব তার শরীর থেকে ঝেড়ে মুছে ফেলা, তার মানসিকতা থেকে ঝেড়ে ফেলে মুছে ফেলা অনেক দেরি, অনেক দেরি হবে। এই জন্যই বলছিলাম, এখন যে সে ভারত বিরোধিতা, এটা সব তার নাটক, সব তার নাটক। অনেকেই বলে সে ভারত রর দালাল, আমি তা মনে করি না। তার মতো লোককে র দালালি করতে নেবে না। র তার মতন আনস্টেবল, সে তো স্টেবল লোক না, তার মতন আনস্টেবল একটা লোককে ভারত কখনোই তাকে নিবে না, সেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সে যা করছে সম্পূর্ণ তার জীবন জীবিকার জন্য, তার নিজের নামের জন্য, নিজের প্রচারের জন্য সেগুলি করছে। তার ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স, সাবস্ক্রাইবার এবং লাইক বাড়ানোর জন্য। প্রিয় দর্শক, আজ এখানেই, পরবর্তীতে আরেকটি ভিডিওতে অন্য প্রসঙ্গে কথা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।